আল্লাহর পথে যারা দেয় প্রাণ, তাদের কখনো মৃত্যু নাই, বরং জীবিত রয়েছেন তারা, বুঝতে পারি না আমরা তাই। কিছু ক্ষুধা ভয়, ধন সম্পদ, ফল ফসল আর প্রাণের ক্ষয়, সব মাবুদের পরীক্ষা যা মানবের বোধগম্য নয়। বিপদ আপদ মুসিবতে যারা পরম ধৈর্যে থাকে অটল, তারাই পথিক সত্য পথের, নসিব তাদের পূর্ণ ফল। বিপদে পতিত হয়ে যারা বলে, আমরা তো শুধু এক আল্লাহর, তারই দিকে শেষ প্রত্যাবর্তন, বিকল্প কিছু নেই তো আর, তারাই খোদার অঢেল করুণা আর নিয়ামত আশিস পায়। সুপথের দিশা প্রাপ্ত তারাই পরকালে তারই রহম চায়। সূরা বাকারার একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন আয়াতের অনুকরণে মোস্তফা মাসুদ।